মাঝে মাঝে এমন কিছু রেসিপি তৈরি হয় যেটা দেখার পরে একেবারে সঙ্গে সঙ্গে ক্ষুধা লেগে যাবে। আজকে কিন্তু সেটাই হয়েছে। কি এমন রেসিপি তৈরি হয়েছে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার একদম ক্ষুধা লেগে গিয়েছে, গরম গরম খাবার নিয়ে বসে পড়েছি, দেখতে পেয়েছেন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একেবারে সহজ একটা রেসিপি তৈরি করব, কিন্তু এটা অসাধারণ হয়েছে। একেবারে সবাই কিন্তু পাগলার মতো খেতে বসে গিয়েছে। এটা ছিল কচুর শাক। ফার্স্টে কিন্তু কচুর শাক রান্না করতে গেলে দেখবেন বিশাল বড় পাতিলে দিতে হয়। দশ মিনিটের মধ্যেই এটা একদম ছোট হয়ে অল্প হয়ে কমে যাবে। সঙ্গে একটু হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে বসিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে মিশিয়ে। এখন এখন দশ মিনিট এটাকে আমি রেখে দিব। দশ মিনিট পরে ফিরে এসে দেখি ওয়াও, একদম ভর্তা ভর্তা হয়ে গিয়েছে। এখন এটার কাজ হচ্ছে বাগার দেওয়া, বাগার বা ফোড়ন। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে এখন বেশি করে একদম ভালো করে তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে মজা করে এটাকে বাগার দিয়ে গরম গরম ভাত নিয়ে বসে পড়ব। একেবারে সত্যি এটা অসাধারণ হয়েছে আজকে, খেতে এত বেশি মজার ছিল, মানে রান্না করার পরেই মনে হচ্ছে আর এক মিনিটও সহ্য হচ্ছে না, সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি। একটু বেশি করে তেল দিয়ে এটাকে ভালো করে এখন নেড়ে চেড়ে রান্না করা শেষ করে ফেলেছি। গরম গরম ভাত নিয়েছি, এখন সঙ্গে নিয়েছি একটা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। আহ, শান্তি মতো খাবো। বলেন, এরকম একটা কচুর শাক ভাজি যদি হয় গরম ভাতের সঙ্গে শীতকালে কেমন হয় বলেন দেখি। কচুর শাকের সঙ্গে একটু লেবু দিয়ে দিলে তখন আর গলা চুলকাবে না, আর হচ্ছে খেতে খেলে কোনো গ্যাস হবে না। আমরা নর্মালি কিন্তু কচুর শাকের মধ্যে অনেক বেশি প্রোটিন থাকে, আর সেই কারণে কিন্তু ফ্যাট ফ্যাট ফুলে যায়, গ্যাস অ্যাসিডিটি হয়, অনেক প্রবলেম দাঁড়ায়। তো সেই সঙ্গে যদি একটা টিপস হচ্ছে লেবু দিয়ে দেওয়া হয় তবে কোনো প্রবলেম আর হয় না, খেয়েও শান্তি। একেবারে সব কিছু মিলিয়ে আমি দেখতেই পাচ্ছেন ঝটপট করে খেয়ে নিয়েছি। আহ, অনেকটা শান্তি পেলাম। অনেক দিন পরে এরকম টাটকা খাবার খেলাম, সঙ্গে সঙ্গে রান্না করে খেয়ে ফেলেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।